মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, আমার সুন্দর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমিও কিন্তু বিন্দাস আছি। তো দেখো আমার সকালে উঠে বিছনাপাটি গোছানো কমপ্লিট, আর এদিকে সোফার মানে সবসময় ওখানে বসা হয় না, তো সেটাও কমপ্লিট করে নিলাম। আর দেখো তখন তো ভাত ডাল ওখানে বসিয়েই আসছিলাম, বসিয়ে ঘরটার আগে কমপ্লিট করে নিলাম। আর দেখো এদিকে ভাত ডাল কিন্তু আমার ফুটেও গেছে। আর এখন এদিকে বসে পড়েছি শাক বাছতে। তোমরা তো সবাই জানো যারা আমার পুরনো বন্ধু যে শাক কিন্তু আমাদের বাড়ির নিত্যিকার কাহিনী, প্রত্যেক দিন শাক থাকবেই, কোনো না কোনো একটা শাক থাকবেই। আর যারা নতুন বন্ধুরা তারা জানো না হয়তো, কিন্তু আমার সাথে থাকো, অবশ্যই জেনে যাবে। তো চলো শাকগুলো বেছে নিই।
আজকে এনেছে পাট শাক। পাট শাকগুলো কিন্তু একদম টাটকা আছে, তাই না বলো? তো চলো দেখো আমি ধমাধম শাক বেছে নিচ্ছি। আর ওদিকে ভাত ডাল হয়ে গেছে। দেখো আজকে শিং মাছ এনেছে, শিং মাছ ভাজলে দেখো কেমন কালো কালো হয়ে যায়। আর এখানে আছে বলো তো কি, এটা হচ্ছে আলু আর কাঁচা কলা হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। কাঁচা কলা যদি হলুদ দিয়ে মেখে রাখা যায় তাহলে না কাঁচা কলা যে তরকারি টরকারি করলে দেখবে কালো কালো ভাব থাকে। তো আগে যদি হলুদ দিয়ে মেখে রাখা যায় তাহলে ওই কালো ভাবটা আর থাকে না। তো সে কারণে কেটে ধুয়ে ভালো করে হলুদ টলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আজকে শিং মাছ করব কাঁচা কলা দিয়ে। আর এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর রান্না টান্না করে চলে আসছি ঘর ঝাড়তে, কারণ সামনেই পয়লা বৈশাখ। সামনে মানে একদম সামনে, আর দু একদিন আছে পয়লা বৈশাখ। তো সে কারণেই ঘরটাকে আগে ঝেড়ে নিচ্ছি। আসলে না ঘর ঝাড়ার কথাটা আমি ভুলেই গেছিলাম। তো তো আজকে মনে পড়লো যে না, আজকে তো ঘরটা ঝাড়তেই হবে, কারণ আজকে বুধবার, এরপর দিন বৃহস্পতিবার, শুক্রবার তো সংক্রান্ত ঝাড়া যাবেই না, শনিবারই পয়লা বৈশাখ। তো সে কারণে আজকে আর দেরি না করে ধমাধম ওদিকে রান্না সেরে চলে আসছি ঘরের ঝুলগুলো ঝাড়তে। আর আমার ঘর না পরিষ্কারই থাকে, সেরকম একটা তো থাকে না নোংরা, কারণ কি বলো তো একটু ঝুল হলেই আমি ঝেড়ে ফেলি, চোখে পড়লেই ঝাড়ু দিয়ে যখন ঘরটা ঝাড়ি না তখনই ঝেড়ে ফেলি। তো সেরকম একটা নোংরা থাকে না। তবুও যেহেতু একটা আমাদের মানে বলে না যে রেওয়াজ, তো সেটাই যে দুর্গাপূজার আগে একবার ঘর ঝাড়তে হয় আর পয়লা বৈশাখের আগে একবার ঘর ঝাড়তে হয়, তো সে কারণেই ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি, হালকা হালকা করেই ঝেড়ে নিচ্ছি। সেরকম তো মাকড়সার জাল টুকটাক থাকে, তো সেগুলোই। আর সেরকম কোনো নোংরা নেই, কারণ কয়েকদিন আগেই ঘর আমি ঝেড়েছিলাম, যখন আমার ঘরে ওয়াইফাইটা বসানো হয়েছিল তখনই ভালো করে ঘরটা ঝাড়া হয়েছিল, তো সে কারণে নোংরা একদমই কম। তো চলো কথা না বলে ধমাধম ঘরগুলোকে ভালো করে ঝেড়ে নেই। আর যারা ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর যারা আমার পুরানো বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওগুলোকে দেখো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার বন্ধু এখনও হওনি, তো তাদেরকে বলছি তাড়াতাড়ি আমার বন্ধু হয়ে যাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো সবসময়। তো চলো ধমাধম কাজ করে নিয়েছি। আর রিজু দেখো আমাকে দেখাচ্ছে যে এখানে আছে ওখানে আছে, দেখো বারবার দেখাচ্ছে এদিকে করো ওদিকে করো। তো ও দেখো, আর ও রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরা ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন ভালো করে মাথায় একটু শ্যাম্পু করবো, যেহেতু ঘর ঝেড়েছি, শ্যাম্পু করে তারপর স্নান করে তোমাদের সামনে চলে আসছি, দাঁড়াও।
Hello everyone, welcome back to my channel Madhabi vlogs. কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি, আমিও বিন্দাস আছি। আর স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম শেষ। স্নান টান করে আর মাথায় একটু ইসে দিচ্ছি, চুলে একটু সিরাম দিচ্ছি, কারণ শ্যাম্পু করেছি না, শ্যাম্পু করে একটু সিরাম না দিলে না চুলগুলো কেমন জানি হয়, রুক্ষ রুক্ষ ভাব হয়ে যায়। তো একটু সিরাম দিতে হয়, তাহলে চুলগুলো একটু মসৃণ হবে, মোলায়েম হবে, সফট হবে, সিল্কি হবে, তোমরা তো জানোই।
তাই না? হেয়ার কেয়ার করা তো তোমরা সবাই জানো, তো আমি আর নতুন করে কি বলবো, আমি করি এটা, তাই আমি তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। আসলে মাথায় একটু শ্যাম্পু করেছি এই কারণেই, দেখলে তো ঘরটার পরিষ্কার করলাম, একটু ঝুলঝাল পরিষ্কার করলাম। আর ঘরে সেরকম নোংরা তো ছিলই না, আর ঘরে আমার সেরকম নোংরা থাকে না এই কারণে যখনই একটু ঝুল হয় না সঙ্গে সঙ্গে ঝাড়ু টাড়ু দিয়ে বা এসে দিয়ে ছেড়ে দিই, চোখে পড়লে আর কি, তো ছেড়ে ফেলি। তো সেখানে সেরকম একটা নোংরা ঘরে থাকে না। আর যদিও পয়লা বৈশাখ সামনে, তো জানোই তো আমাদের একটা এটা রীতি আছে যে পয়লা বৈশাখ হোক বা দুর্গাপূজাই হোক, মানে ঝাড়তে হয়, বছরে দুবার ঘর ঝাড়তে হয়। তো সে কারণে একটা নিয়ম আর কি, তাই ঝেড়ে দিলাম। তো নিয়ম তো মানতেই হবে না, সে কারণেই। তো পয়লা বৈশাখের আগে যেহেতু আজকে ভালো দিন দেখলাম বুধবার, কারণ এরপর আর হবে না, কালকে বৃহস্পতিবার, তারপর তো শুক্রবার সংক্রান্তি, আর শনিবারে পয়লা বৈশাখ। শনিবার দিনটা একদম বাজে পড়ে গেছে পয়লা বৈশাখে, যারা নিরামিষ খায়, যদিও আমরা খাই না, তো তবুও শনিবারটা মানে কি বাজারে মাছ মাংস টাংস কমই পাওয়া যায়, সেরকম একটা পাওয়া যায় না, সবাই নিরামিষ খায়। আর শনিবার দিনটা মানে ভালো লাগে না, শনিবার দিনটা শুনতেই জানি কীরকম লাগে, তো এই কারণে ভালো লাগলো না। শনিবার রোববার দিন পড়তে পারতো, কেমন দেখো তো পয়লা বৈশাখের দিনটা পড়ে গেছে শনিবার। আর বেশিরভাগ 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 মানুষই মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই হচ্ছে শনিবারে নিরামিষ খায়, তারা হচ্ছে ওই নিরামিষ খাবে। আমরা আগে ছোটোবেলায় বলতাম বছরের প্রথম দিন যেটাই খাবো সেটাই নাকি সারা বছর খাবো, তো তো যারা নিরামিষ খাবে তারা নাকি সারা বছর নিরামিষই খাবে। না, সেটা কোনো কথা না, এটা জাস্ট একটা জোকিং করলাম এই কারণে, ছোটোবেলায় এটা বলতাম আর কি। তো এই হলো ব্যাপার। চলো স্নান টান কমপ্লিট করেছি, একটু চুলটা শুকাবো, একদম ভেজা চুল, একদম জল পড়ছে। আর কাপড় টাপড় মেলে এলাম উপর থেকে, তো একটুখানি ভাবলাম যে বসে বসে একটু সিরামটা দেই আর তোমাদের সাথে একটু দেখা করি। অনেকক্ষণ থেকে আসিনি, কারণ ঘরের কাজ করলাম ক্যামেরা অফ করে, সব কাজ ক্যামেরা অন করে হয় না, কি হয় বলো তো, মানে ইসে হয়ে যায়, মানে আরও দেরি হয়ে যায়, বুঝতেই তো পারো তোমরা। আর যেটাতে পাঁচ মিনিটে করব সেটা না মানে দশ পনেরো মিনিট লেগে যায়, তো সে কারণে না কিছু একটুখানি তো দেখা লাগে, বাদ বাকি ক্যামেরা অন অফ করে ধমাধম ধমাধম করে ফেললাম। তো এই হলো ব্যাপার। আর এই যে এখানে কী দেখতে পাচ্ছ বলো তো, এগুলো যে বললাম না কালকে রিজুর জন্য নিয়ে আসা হয়েছে। পয়লা বৈশাখ তো আর না সেরকম আর কি, জাস্ট বাড়ির পয়লা বৈশাখ আর কি, বাড়িতে পড়বে, পড়ার জন্য ওই প্যান রিজুর বাবা কয়েকটা কিনে দিয়েছে, প্যান কিনে দিয়েছে ওর বাড়িতে পরার প্যান। সবসময় প্যানটাই দেখবে বেশি লাগে বাচ্চাদের, সবসময় খেলা খেলে না, এই মাটিতে ধরো গড়াগড়ি করছে এই সেই করছে, তো বাচ্চাদের প্যান্টটাই বেশি লাগে। তো সে কারণে ওই প্যানই এনে দেওয়া হয়েছে দু তিনটা, আর হচ্ছে গেঞ্জি। আর বাড়িতে গেছিলাম, বাড়ির থেকে দিদি আবার দিয়ে দিয়েছে গেঞ্জি, এই যে একটা প্যান্ট।
তো সকালবেলাও খুলে খুলে দেখছিল, দেখে এই যে এখানে রেখে গেছে ঠিক করে, এখন তো স্কুল চলে গেছে। এই যে আরেকটা প্যান্ট একই রকম কালো, মানে এগুলো বাড়িতে সবসময় পরতে পারবে, নিয়ে আসছিলাম। কালকে না শরীরটা এত টায়ার্ড লাগছিলো, এখান থেকে আসার পর থেকে পরে দেখবে ভালো লাগে না, আর প্রচুর রোদ না, তো সে কারণে আর দেখানোর ইচ্ছা করেনি। তোমরা হয়তো ভাববে এনে দিদিভাই রেখে দিল, তো দেখালোও না। আর এই যে দেখো একটা গেঞ্জি, এই যে ওরই সব, আমি কিছু নেইনি পয়লা বৈশাখের মার্কেট এবার আমার নেই। আমি এই যে নাইটি নিয়েছি, নাইটি তো সেরকম সেটা পয়লা বৈশাখের জন্য বলা চলে না, নাইটি সবসময় লাগে, সে কারণেই নাইটি নেওয়া। নাইটি আমার সারা বছরই লাগে। আর নাইটির আমি এর জন্য একবারে চারটা পাঁচটা কিনে নিই, কিনে রেখে দিই, দুটা করে বার করলেই ব্যাস হয়ে যায়। এই যে একটা, এটা বাড়ি গেছিলাম কালকে, মার সাথে একটু দেখা করতে গেছিলাম, রিজুকে ডাক্তার দেখাতে যখন গেলাম, তো তখন এই যে এটা দিদি দিয়েছে, ও কিনে রেখে দিয়েছিল ওর জন্য, ওই না গেলে ওর কাছেই থাকতো আর কি, তা গেছে জন্য দিয়ে দিয়েছে। আর এই যে এটাও একটা দিয়েছে, ওরই মার্কেট। পূজা বলো পয়লা বৈশাখ বলো যে কোনো অকেশনে ওরই হয় বেশি, পূজাতে তো নাই করেও দশ বারোটা হবেই। এই জন্য ছোটো থাকাই ভালো, তাই না? কেন যে বড় হলাম, বড় হলে কেউ আর দাম দেয় না, ছোটোদেরকে সবাই দেয়। আর এই যে এই প্যান্টটা একটা কিনেছে, ও নিজে পছন্দ করেছে এই প্যান্টটা, ওর বাবা দিয়েছে প্যান্টটা। তাই তো এই হলো ওর মার্কেট পয়লা বৈশাখের। আর আমি কিছু নেইনি, আমার আর পয়লা বৈশাখের মার্কেট নেই এবার। তো সকালবেলা বলছিল, রাত্রেবেলা তো সেভাবে দেখতে পারিনি, এসে পড়তে বসেছে, তো তারপরে আর দেখতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। তারপরে বাবা এলো, বাবা আসলে তো ওর পাগলামি শুরু হয়ে যায়, পাপার সাথে ফাইটিং শুরু করে দেয়। তো সেই কারণে তো সকালে উঠে আবার দেখছিল, দেখি দেখি জামাগুলো। ও কী বলো তো, মানে একটা জামা কাপড় আনলে না, মানে কতক্ষণে পরবে, কতক্ষণে কী করবে তা ওটাই আর বারবার দেখতে থাকে, বারবার দেখতে থাকে যে দেখি তো জামাটা কীরকম, দেখি তো জামাটা কেমন। আর আমি যেমন একটা কিছু এনে রেখে দিই, না পরে পরবো থাক, ভাঁজ ভাঙতে ইচ্ছা করে না, হয় পরে পরবো পরে পরবো, এই ব্যাপারটা। আর ওর ওই ব্যাপারটা নাই, ও কতক্ষণে পরবো, ও কতক্ষণে পরবো, বা ওটা আছে না ওটা পরবো ওটা পরবো, এরকম একটা ভাব। বাচ্চা মানুষ তো, তবুও কিছু কিছু মানুষের থাকে দেখবে যে এনে কিছু রেখে দিতে পারে না, কতক্ষণে পরবে ওটার আশায় থাকে। আর কিছু কিছু মানুষ দেখবে মানে ভাঁজ ভাঙতেই চায় না, কিপটে টাইপের, হ্যাঁ পরবো না পরবো না থাক। তো চলো অনেক গল্প করলাম, অনেক বক বক করলাম তোমাদের সাথে। তো চলো কেমন লাগলো ছেলের গেঞ্জিগুলো জানিও কমেন্টস করে, আর পরে দেখা হচ্ছে আবার। চলো এখন একটু কাজ করি, কাজ করি বলতে কি চুলটা একটু শুকাই, মানে রোদে তো যাওয়াই যাবে না, প্রচুর রোদ। গামছা দিয়ে একটু ভালো করে মুছি, হালকা হালকা জল পড়ছে টিপ টিপ করে, গামছা টামছা দিয়ে মুছি। আর হেয়ার ড্রায়ার দিয়ে তো শুকানো যায় না, চুলের বারোটা বেজে যাবে। হেয়ার ড্রায়ার দিয়ে আমি মানে খুবই কম, খুবই কম বর্ষার দিন না হলে আমি হেয়ার ড্রায়ার দিয়ে সহজে চুল শুকাই না, একমাত্র হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাই ওই বর্ষাকালের দিনে। তো চলো অনেক বক বক করে ফেললাম, আর বক বক করছি না, পরে দেখা হবে তোমাদের সাথে আবার। চলো সাথে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখে মনে হচ্ছে না ঘুম থেকে উঠেছি, ঘুম থেকেই উঠেছি। এখন বাজে সাড়ে পাঁচটা প্রায় বাজে, মাত্র উঠলাম ঘুম থেকে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, না দুপুরবেলা না শুলে না একটু ভালো লাগে না। আর এখন গরমের দিন না, আর গরমের দিনে দেখবে প্রচুর টায়ার্ড টায়ার্ড লাগে। গরমের দিনে একটু না শুলে ভালোই লাগে না। আর এত গরম পড়েছে, ফ্যান চালিয়ে শুয়েছি, একদম ঘুমিয়ে পড়েছি। আর এমনিও আমার ঘুমের অভ্যাস আছেই, দুপুরবেলা না ঘুমালে ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে আমি কই না কাপড়গুলো নিয়ে আসি, একটু পরে লেগে যাবে সন্ধ্যা, সন্ধ্যা দিতে হবে আবার। তাই কাপড়টা যখন আনলাম তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কিসের আবার বোম ফাটে, বাবারে বাবা। গাছটা দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে, এই যে দেখো, দেখো পুরা গাছটা ভর্তি হয়ে ফুল ফুটেছে, ধুতরা ফুল। মানে কত আর দেওয়া যায় ঠাকুরকে, তো দু এক দুটার বেশি তো আর দেওয়া যায় না, না কত দেবে বলো তো। আর গাছ ভর্তি হয়ে ফুটে আছে, তো দুটা তিনটা করে ঠাকুরকে দেওয়া হয়, আর বাদ বাকিগুলো গাছেই থাকে। কি যে ভালো লাগে দেখতে, দেখো পুরাটা গাছ ভর্তি হয়ে। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও তাহলে বুঝতে পারবে। দেখো ফুলগুলো পুরাটা গাছ ভর্তি হয়ে ফুটে আছে, আর কালারটা কত সুন্দর। নিচেও হয়েছে কত, দেখো এই যে দেখো, এগুলো না রাত্রেবেলা আরও বড় বড় হয়ে ফুটেও যাবে। এটা এখনও ফোটেনি, এটা ফুটবে, কালকে ফুটে যাবে। আর এগুলো রাত্রে একদম ফুটে বড় বড় হয়ে যাবে। দেখেছো তো কি সুন্দর কালারটা, খুব সুন্দর কিন্তু, তাই না বলো? এই ফুলগুলো না কী হয় বলো তো, রাত্রেবেলা ফোটে বেশি আর কি। এই যে সন্ধ্যা হচ্ছে এখন ফুটে যাবে, রাত্রে তো একদম বড় বড় হয়ে যাবে, সকালের দিকে আবার এই যে সকালের দিকে এরকমটাই হয়ে যায়। এখন যেমন আছে না একটু পাপড়িগুলো কীরকম হয়ে আছে, তো ওইরকম হয়ে যায়। আর রাত্রে একদম ফুটে এই বড় বড় হয়ে যাবে, ভালোই লাগে দেখতে। গাছে ফুল টুল ফুটলে কি সুন্দর লাগে দেখতে, তাই না বলো? তো চলো নিচে যাই, আর সন্ধ্যা তো এখনো হয়নি, কাপড় টাপড় গুছাতে গুছাতে সন্ধ্যা হয়ে যাবে, ঘরটা ঝাড়তে ঝাড়তে। তারপর করবো চা, চা করে তো আছেই, বিজুকে পড়াবো টড়াবো। তো চলো নিচে যাই।
আর দেখো সন্ধ্যাবেলা চলে আসছি চাটা খেয়ে এদিকে ঘুগনি করতে, সন্ধ্যার টিফিন। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘুগনি করাও কমপ্লিট হয়ে গেছে। একটু দিয়ে দিলাম গরম মশলা, আর এখন টিফিন করে নেব। আর ব্লগটাও আজকে আর বেশি বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. দেখাবে কালকে আবার একটা সুন্দর।